হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি ঈশা, আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকে সকালটা শুরুই না হোক মিষ্টি দিয়ে, কারণ আমি যখন ঘুম থেকে উঠি তখন দেখি সকাল সাড়ে পাঁচটা বাজে, আর মা বাবা কিন্তু তার অনেক আগে উঠেছে, প্রায় পাঁচটার সময় উঠেছে। ওনরা উঠে কিন্তু অর্ধেক মিষ্টি বানিয়েই ফেলেছে, আর আমি উঠে তাও একটু বানাই বানাচ্ছিলাম, আর তাও কিন্তু হচ্ছিল না। বাবা আরেকটু উঠিয়ে দিয়েছে কড়াইতে ওই ছোটো প্যাড়া। আর তোমার দাদা দেখেছো তো এত সকালে রেডি হয়ে কোথায় যাচ্ছে? না না বন্ধুরা, ঘুরতে যাচ্ছে না, আজকে আমাদের দোকান থেকে কয়েকজন মিষ্টি নেবে, সেই জন্য সেটা দিতে যাচ্ছে। আর দেখেছো মা বাবা কিছুটা বানিয়েছে, আর একটুখানি আছে, সেটা এখন আমি বানাবো। আর এখন দেখো হচ্ছিল ছটা বেজে গেছে, সেই জন্য আশেপাশের দোকানগুলো খুলছে। আর এইখানে কিন্তু সবই শাটার নামানো, এখনও কিন্তু দোকানে লোক আসেনি, মানে যার দোকান সে এখনও আসেনি। আর আর এইদিকে দেখো আমার কানের উপরে, মানে আমার যে জিনিসপত্র আমি লাগিয়েছি দোকানে বেচার জন্য, তার উপরে তোমার দাদা বাইকটা রেখেছে। এখন তো বাইকটা সরাতে গেলেই সবগুলো ফেলে দেবে। এখন দেখা যাক যদি ভালোভাবে নেয় তাহলে তো আর ফেলবে না। আর এদিকে দেখো যত বেলা বাড়ছে লোকজনের যাওয়া আসা কিন্তু ততটাই বেড়েছে। আর তাই না, সকালবেলা অত ভোরে কেই বা যায় কোথাও। আর এমনিতে এখানটায় লোকজন খুবই কম চলে সকালবেলা, এরা একটুখানি বেলা না হলে কিন্তু কেউই বেরোয় না। আর সন্ধ্যা হতে না হতে সবার ঘরে চলে যাবে, এই জিনিসটা খুব ভালো। আর মা আবার দেখছে আমি কি করি, কারণ এখানটায় সত্যি আমার এই জিনিসটা খুব ভালো লাগে যে অত সকালেও কেউ বেরোয় না, আর সন্ধ্যা হতে না হতে সবাই আবার ঘর ঢুকে যায়। দেখেছো আমার যে বলা সেই কাজ। আমি বলে ভেবেছিলাম, তোমাদের তো আমি আগেই বললাম যে সব কানেরগুলো এখানে ফেলে দেবে, কারণ এইভাবে গাড়ির হ্যান্ডেলটা রেখেছে, সে ঠিক তাই হলো, যেই সরাতে গেল সেই ফেলে দিল। আর বাইকটা ওখানটায় তোলে না, এখানটায় রাখে, কিন্তু আজকে আবার কালকে কী ভেবে যে ওখানটায় রেখেছে তা উনিই জানে। আর এইদিকে দেখো মিষ্টি তোমার দাদা ঢপে করে দিতে যাবে। আর কিন্তু দিয়ে টিয়ে চলে এসেছে। তোমার দাদার খুবই শরীর খারাপ, তোমরা তো জানোই ঠান্ডা লেগেছে। আর তোমার দাদা এত মাথা যন্ত্রণা করছে যে উনি ওই বাঁশে হেলান দিয়ে ওই বরফি তুলছে। আর আর আমি তোমার দাদাকে বললাম যে দাও আমি তুলি, তুমি একটু যেয়ে শুয়ে পড়ো গা, একটুখানি বাইক চালিয়ে এসেছো আরও বেশি মাথা যন্ত্রণা করছে। তো উনি বললো না তুমি পারবে না, আমি তুলি। আর এইদিকে দেখো এটা কিন্তু বড় প্যাড়াও বানানো হয়েছে, যেগুলো আমরা সকালে বানিয়েছিলাম সেগুলো ছোটো প্যাড়া, আর এটা হচ্ছে বড় প্যাড়া। একই মিষ্টি কিন্তু সাইজে মানে এটার নামে আলাদা, বরফি প্যাড়া আর ছোটো প্যাড়া, এগুলো কিন্তু খেতে একই, কিন্তু নামগুলো আলাদা আলাদা। আর এইদিকে দেখো আমি সকালে রান্না করেছিলাম কাতলা মাছের সর্ষে দিয়ে, একটা ইউটিউব থেকে আমি একটা রেসিপি দেখে রান্না করেছিলাম। আর করেছি সর্ষে ফুলের বড়া, আর করেছি টমেটোর টক। এটা কিন্তু মাছ দিয়ে আমি টমেটো করেছি, এটা আমার খেতে খুবই ভালো লাগে খেতে। আর এখানে আছে ভাত। চলো এবার আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর ওইদিকে দেখো মাও খাচ্ছে, বাবার খাওয়া হয়ে গেছে, মা কিন্তু রোদ্রে দিয়ে পিঠ দিয়ে খেতে বসেছে। রোদে কিন্তু খেতে বসার মজাই আলাদা, বাড়িতে হলে তো এক অন্যরকম যে সবাই মিলে একসাথে বসে খেতে খাওয়া যায়, আর ওখানটায় না তা হয় না। এই আমরা আমাদের চৌকিতে খাই কেন জানো তো? কারণ কারণ মা যেখানে খেতে বসেছে একমাত্র সেখানটায় রোদ আসে, আর আমরা যেখানে খেতে বসেছি তার সামনে জানলা আছে আমাদের ঘরে, ওই জানলা দিয়ে রোদ আসে। এই দেখো আমি পর্দা দিয়ে দিয়েছি, কারণ এতটা রোদ আসে আর ভাতে রোদ দিয়ে খেতে হয় না, সেই কারণে আমরা জানলার পর্দাটা দিয়ে দিয়েছি। আর তাই তার উপর দিয়ে যে গরম ভাবটা হয় সেটাই কিন্তু ভালো, আর সেজন্য আর ঠান্ডা রোদে খেতে বসার মজাটাই আলাদা। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভাত বেড়ে নিয়েছি, আর তোমার দাদা কিন্তু আমরা কিন্তু এক থালাই খাই, সেই কারণে একসাথেই বেড়ে নিয়েছি। আর এবার দেখো আমি ভাতটা মাখাবো, তারপরে খেয়ে নেবো। এটা কিন্তু আমি ইউটিউব দেখে রান্না করেছি, সেজন্য একটু খাওয়ার আগে কেমন মনে হচ্ছিল যে কেমন লাগবে, কিন্তু তার আগে মা বাবা খেলো, খেয়ে বললো যে না ভালোই হয়েছে। আমি তো ভাবতে পারিনি যে ভালো হবে, সত্যিই খুব সুন্দর হয়েছে। আর তোমার দাদা তো শুধু এই মাছের ঝোল দিয়ে খেয়েছে, সে টমেটোর টক দিয়েও খায়নি, আর হচ্ছে ওই সর্ষে ফুলের বড়াটাও খায়নি। আর সর্ষে ফুলের বড়াটা একটু তিতো তিতো লাগে, সেই কারণে তো দাদা কিন্তু একদমই খায় না। আর এদিকে দেখো আমি বাচ্চাদের মতো হাতে মেহেন্দি দিচ্ছিলাম, আর উনি বলছিল পুষ্পারাজ, এখনও ওইটাই বলে জানো না। তাই আমি ভিডিও ক্যামেরা করলেই হয় ওই পুষ্পারাজই বলবে। খাওয়া দাওয়ার পরে হাঁটতে হাঁটতে একটু দোকানের সামনে চলে এসেছি, মানে কাউন্টারের কাছে এসে দেখছি নতুন কী বেশ বলে শোন পাপড়ি এনেছে, এখানে কিন্তু পাপড়ি বলে, সেই জন্য ভাবলাম নতুন যখন বের করেছে এক পিস খাওয়াই যায়। আর খাওয়ার পরে কিন্তু মিষ্টি খেতে খুবই ভালো লাগে, সেই কারণে আমি একটু খাচ্ছি আর খেয়ে দেখলাম অসাধারণ খেতে। এই শোন পাপড়িটা খেতে সত্যি অনেকটা টেস্টি। এর আগে আমি শোন পাপড়ি খেয়েছি কিন্তু এত স্বাদের খাইনি, এটা কিন্তু নতুন করেছে। ওই দেখো দেখলে তো, আমি ভিডিও ক্যামেরা করলেই হয় ওনার ওই পাগলামি শুরু হয়ে যাবে। আমি এত বলে এটা কিন্তু আমি ছেড়ে দেবো, তুমি ঠিক করে করো, উনি তাও করবে। আচ্ছা সে ঠিক আছে সব। আর বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।